আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা আমরা এয়ারটেল সিম ব্যবহার করি তাদের জন্য এই ভিডিওটা। দেখা গেছে এয়ারটেল সিম যারা ব্যবহার করি আমরা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো যে সমস্যাগুলো আমরা নিজেরা সমাধান করতে পারি না সচরাচর, আমরা কি করতে হয়, কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হয়। এয়ারটেল কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে আমরা অনেকে কানেক্ট করাতে পারি না এবং অনেকে কিসের মধ্যে কি বলে কি চাপার জন্য বলে আমরা অনেক সময় সেটা খুঁজে পাই না, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি ভিডিও কানেক্ট করে দেখিয়ে দিব যে কিভাবে এয়ারটেল কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলবেন সরাসরি। চলুন শুরু করছি ভিডিওটি। এখানে আমরা ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে গিয়ে এখানে আমরা 121-এ কল দিয়ে দিব, ঠিক আছে? 121-এ কল দিয়ে দিলাম। আমরা এয়ারটেল সিমে দিয়ে আমরা 121 কল দিয়ে দিব। কল দিয়ে দিচ্ছি। অবশ্যই কি বলি মনোযোগ সহকারে শুনবেন।
এয়ারটেল হেল্পলাইনে আপনাকে স্বাগত। আপনার অবশিষ্ট ব্যালেন্স হল 5 টাকা এবং 94 পয়সা। মেয়াদ 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আপনার অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স হল 20.56 জিবি। আপনার নম্বরের লোন ব্যালেন্স ও খরচের বিস্তারিত জানতে 1 চাপুন। ইন্টারনেট প্যাক সম্পর্কে জানতে ও কিনতে 2 চাপুন। আপনার নম্বরের special offer, minute bundle, SMS bundle ও সবচেয়ে কম কল রেটে কথা বলার অফার জানতে 3 চাপুন। টাকা চার্জ হয় এমন সকল সার্ভিস বন্ধ করতে 4 চাপুন। গান, মিস কল অ্যালার্ট, এয়ারটেল কেয়ারের ঠিকানা এবং অন্যান্য সার্ভিস সম্পর্কে জানতে 5 চাপুন। কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে কথা বলতে 0 চাপুন।
তো এখানে আমরা শূন্য চেপে,
To change your language press. আপনি আমাদের 121 মেনুটি এখন পর্যন্ত ফ্রিতে ব্যবহার করছেন।
দিলাম।
70 পয়সা প্রতি মিনিট রেটে এজেন্টের সাথে কথা বলতে 1 চেপে নিশ্চিত করুন। মেইন মেনুতে ফিরে যেতে স্টার প্রেস করুন।
তো এখানে যদি আমরা এক চাপলে কিন্তু কানেক্ট হয়ে যাবে ডাইরেক্ট, কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু অপশনের মধ্যে দেয়নি, ঠিক আছে? ডাইরেক্ট আমাদেরকে নিচে দিয়ে দিল। তো এটা আমরা ডাইরেক্ট কলটা কেটে দিব না, ঠিক আছে? আমরা ধৈর্য সহকারে শুনবো আসলে কিসের পরে কোনটার পরে কোনটা বলে কাস্টমারকে বলছে যাতে কথা বলতে। তো এখানে এক চাপার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা তাদের সাথে কথা বলতে পারতাম, ঠিক আছে? অনেকে কিন্তু জানে না কিভাবে কথা বলতে হয়, বা অনেকে ভয় পেয়ে ঘাবড়ে যায়। তো এইভাবে কিন্তু মূলত কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।